নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা মোবাইল রিচার্জ করার সময় ফোনপে, গুগল পে, পেটিএম এই সমস্ত অ্যাপগুলোরই ব্যবহার করে থাকি। কিন্তু বন্ধুরা, এই অ্যাপগুলো ক্যাশব্যাক, ডিসকাউন্ট কিছুই তো দেয় না, উপরন্তু আমাদের মোবাইল রিচার্জ প্ল্যানের ওপর আমাদের থেকে দু টাকা চার টাকা করে এক্সট্রা কেটে নেয়। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটা অ্যাপের সম্বন্ধে জানাবো যে অ্যাপে তোমরা মোবাইল রিচার্জ করলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। কি অ্যাপ সেটা জানতে ইচ্ছা করছে তো? তো জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর এই অ্যাপের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও তোমরা প্লে স্টোরে এই অ্যাপ পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, বেশি না দেরি করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে বন্ধুরা তোমরা তোমাদের প্লে স্টোর থেকে ইনোপে অ্যাপটা ডাউনলোড করে নেবে। এরপর তোমরা ওপেন অপশানে ক্লিক করবে। ওপেন অপশানে ক্লিক করার পর বন্ধুরা গেট স্টার্ট অপশানে ক্লিক করবে। গেট স্টার্ট অপশানে ক্লিক করার পর বন্ধুরা তোমরা এখানে তোমাদের মোবাইল নাম্বারটা এন্টার করবে। মোবাইল নাম্বার এন্টার করার পর পাশে গেট ওটিপি অপশানে ক্লিক করবে। গেট ওটিপি অপশানে ক্লিক করার পর বন্ধুরা তোমার মোবাইল নাম্বারে একটা ফোর ডিজিটের ওটিপি আসবে। সেই ফোর ডিজিটের ওটিপিটা এই চারটে বক্সে ফিল করে দেবে। ওটিপি ফিল করে দেওয়ার পর বন্ধুরা তোমরা এখানে তোমার নামটা এন্টার করে দেবে। নাম এন্টার করে দেওয়ার পর নিচেতে একটা তোমরা টার্মস অ্যান্ড কন্ডিশনের বক্স পাবে। এই বক্সটায় টিক মার্ক করে রেজিস্টার অপশানে ক্লিক করবে। রেজিস্টার অপশানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা তোমাদের সামনে ইনোপে অ্যাপের ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে। বন্ধুরা তোমরা এই ইনোপে অ্যাপের মাধ্যমে তোমরা যে কোনো mobile recharge, D T H recharge, electric bill payment, গ্যাসের বিল পেমেন্ট সমস্ত কিছু এই অ্যাপের মাধ্যমে করতে পারবে। বন্ধুরা আজকে আমি তোমাদেরকে এই ইনোপে এর সাহায্যে মোবাইল রিচার্জ করে তোমরা কত টাকা ডিসকাউন্ট পেতে পারো তারই লাইভ ভিডিও তোমাদেরকে আমি এখন দেখাবো। তো বন্ধুরা যেখানে get five percent discount on mobile recharge লেখাটা আছে, এই লেখাটার নিচেই তোমরা দেখতে পাবে মোবাইল প্রিপেড। এই মোবাইল প্রিপেড অপশানটায় আমি এখন ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে একটা নতুন পেজ ওপেন হবে। এই পেজেতে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই দেওয়া আছে মোবাইল নাম্বার। তোমরা যে মোবাইল নাম্বারটা রিচার্জ করবে সেই মোবাইল নাম্বারটা ওপরে এন্টার করে লিঙ্ক করে নেবে। আমি অলরেডি আগে একটা এয়ারটেলের নাম্বারে লিঙ্ক করে রেখেছি, আমি সেইটা দিয়েই তোমাদেরকে এখন দেখাচ্ছি। লিঙ্ক হয়ে যাওয়ার পর আমি এখানে একটা যে কোনো প্ল্যান চুজ করে নিচ্ছি, যেমন চারশো উনআশি টাকার প্ল্যানটা আমি এখন এখানে চুজ করছি। চারশো উনআশি টাকার প্ল্যান চুজ করে নেবার পর বন্ধুরা এরপর পেমেন্ট অপশানে আমি ইউপিআই ইউজ করছি। এখানে এখন তোমরা কার্ড দিয়েও পেমেন্ট করতে পারবে। ইউপিআই চুজ করে নেবার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে পনেরো টাকা সেভ করছি, কারণ চারশো উনআশি টাকার প্ল্যান ছিল আর আমি পনেরো টাকা ডিসকাউন্ট পেয়েছি। আমাকে এখন পেমেন্ট করতে হবে চারশো চৌষট্টি টাকা। এরপর বন্ধুরা পে অপশানে ক্লিক করে তোমরা যেমন ইউপিআই পে করো তেমনভাবে পে করে দিলে তোমার রিচার্জ সাকসেসফুল হয়ে যাবে।
তো বন্ধুরা, এইভাবে তোমরা ইনোপে অ্যাপের সাহায্যে যে কোনো মোবাইল রিচার্জে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে।